বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে গুচ্ছ ভর্তি পরীক্ষা আমরা দুই হাজার তেইশ চব্বিশ মানে গতবারের যে এ ইউনিটের ফলাফল আছে সেগুলো বিশ্লেষণ করব এবং সেখান থেকে তুমি একটা ধারণা নিবে যে এ বছরে কত কাট মার্ক হতে পারে বা কত স্কোর থাকলে তুমি এখানে চান্স পেতে পারো, ঠিক আছে, সর্বনিম্ন বা সর্বোচ্চ, সেগুলো নিয়ে আমরা ইন ডিটেলসে কথা বলবো। আচ্ছা দেখো কি আছে, গুচ্ছ ভর্তি পরীক্ষায় এ ইউনিটের ফলাফল বিশ্লেষণ, এটা হচ্ছে তেইশ চব্বিশ মানে গতবারেরটা একদম লেটেস্ট। আচ্ছা এখানে আমরা যদি দেখি আবেদন করেছে কত, এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন। এখন যারা এখানে আবেদন অনেকে করেছে, এবার এই আবেদনের সংখ্যা দেখে তোমরা অনেকে ভয় পেয়ে যাও, আসলে এটা ভয় পাওয়ার কিছুই নেই, কারণ দেখো এখানে আবেদন করেছিল এক লাখ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন, কিন্তু অংশগ্রহণ করেছিল এক লাখ উনষাট হাজার তিনশো উনআশি জন। এখানে অনুপস্থিতি হয়েছে একুশ হাজার, বুঝতে পারছো? টাকা দিয়ে আবেদন করে একুশ হাজার স্টুডেন্ট এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, বুঝতে পারছো? তো এগুলো খুবই গুচ্ছতে অনেক ইজিলি চান্স পাওয়া যায়। এই বিষয়গুলো তোমার পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখানে পরীক্ষা দেওয়ার পরে ওরা আবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, এখানে চলে যায়, এ কারণে পিছনে মেরিট লিস্ট থেকে অনেক চান্স পায়। আচ্ছা এখানে পাশ করেছিল মাত্র পঞ্চাশ হাজার, কত? মাত্র পঞ্চাশ হাজার স্টুডেন্ট এখানে পাশ করেছিল। আচ্ছা পঞ্চাশ হাজার প্লাস সাতশো ষাট জন। তারপর ফেল করছে আঠাশ হাজার পাঁচশো সাতাত্তর জন এবং পরীক্ষা বাতিল হয়েছে কত এখানে চুরাশি জন, বুঝতে পারছো? এটাই হচ্ছে বিষয়। আচ্ছা আমরা যদি ফলাফল পরিসংখ্যানটা দেখি সেখানে কি আছে দেখো, সর্বোচ্চ স্কোর পেয়েছিল সাতাত্তর পয়েন্ট এখানে কি টু ফাইভ, হ্যাঁ, এবং পঁচাত্তর প্লাস পেয়েছে দুইজন মাত্র, এবং পঁয়ষট্টি প্লাস এখানে বিশ জন, এবং সমগ্র ষাট প্লাস পেয়েছে চুরাশি জন, এবং পঞ্চান্ন প্লাস পেয়েছে সাতশো চুয়াল্লিশ জন, এবং পঞ্চাশ প্লাস পেয়েছে দুই হাজার এখানে এই যে দুই হাজার বাইশ জন। তো আমরা কি দেখতে পারি দেখো এখানে এত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করলো, এখানে নাম্বারটা কিন্তু অতটা তুলতে পারে না। তুমি কিন্তু অল্প সামান্য নাম্বার নিয়েও কিন্তু টপ করতে পারো বা ভালো একটি গুচ্ছের ইউনিভার্সিটিতে চান্স পেতে পারো। যেখানে অন্যান্য যে চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, সেগুলোতে অনেক নাম্বার পায়, এখানে অনেকে সাবজেক্ট পায় না, সেই হিসাবে জিএসটিতে চান্স পাওয়া অনেকটা সহজ। আচ্ছা এখানে দেখো পঁয়তাল্লিশ প্লাস পেয়েছিল ছয় হাজার সাতশো ষোলো জন, তারপর চল্লিশ প্লাস এই যে এতজন, পঁয়ত্রিশ প্লাসও পেয়েছিল এবং তিরিশ প্লাসও পেয়েছিল, সর্বনিম্ন এটা পঞ্চাশ হাজার সাতশো ষাট জনের মতো এরকম আর কি। আচ্ছা এখানে মোট আসন হচ্ছে হ্যাঁ তেরো হাজার দুইশো তেরো বিভাগ পরিবর্তন সহ, এগুলো হচ্ছে তেরো হাজার দুইশো তেরো। তো আমরা যদি এখানে সম্ভাব্য কাট মার্ক দেখি এখানে দেখো, তাহলে আমরা এখানে ক্যাটাগরি হিসেবে সাজিয়েছি, সেটা হচ্ছে এখানে এ ক্যাটাগরি জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেগুলো টপ স্টুডেন্ট প্রেফারেন্সেস বা এখানে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় জিএসটিতে, সেখানে পঁয়তাল্লিশ প্লাস পেলে সাবজেক্ট বা চান্স পাওয়া যাবে। এবং যে বি ক্যাটাগরি সেটা হচ্ছে মধ্যমানের বিশ্ববিদ্যালয়, এখানে চল্লিশ প্লাস পেলে জিএসটিতে চান্স পাওয়া যাবে। দেন হচ্ছে সি ক্যাটাগরি, এটা হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়গুলো, তেত্রিশ প্লাস পেলেই এখানে চান্স পাওয়া সম্ভব। কতটা ইজি, তবে আমি আশা করি তুমি যদি চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস পাও ভালো মানের একটি সাবজেক্ট বা ভালো মানের বিশ্ববিদ্যালয় পাবে। এবং কোটাদারের ক্ষেত্রে এখানে তো আরও কম, তিরিশ প্লাস বা এর কম হলেও চান্স পেতে পারে। তো এটাই আর কি। তো অর্থাৎ আমরা এখান থেকে সর্বোপরি বলতে পারি পঁয়ত্রিশ প্লাস পেলেই গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয় যে কোনো একটিতে তুমি আসন নিশ্চিত করে নিতে পারবে। এখানে এবার চব্বিশটা নাই, কিছু কম আছে, তবে এখানে কি পঁয়ত্রিশ অথবা চল্লিশ এরকম পেলেই তুমি যে কোনো একটিতে আসন নিশ্চিত করতে পারবে। অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো। এটাই আর কি। Thank you all.